দোকানদার বিশ্বাস করে আমাকে তার ক্যাশে বসায় আমি না বলে কিছু টাকা সরাই এখন ফেরত দিতে চাই কিন্তু তাকে বলে দিলে ফেতনা হবে করণীয় কি হতে পারে এরকম অনেক ভাই কোনো কোম্পানিতে জব করেছেন তখন কোম্পানির টাকা তিনি অবৈধভাবে নিজের পকেটে নিয়েছেন সরিয়ে নিয়েছেন আল্লাহর ভয় ছিল না যখন আল্লাহর ভয় এসেছে তার ইমান তাজা হয়েছে তিনি আলহামদুলিল্লাহ সেই টাকাগুলো ফেরত দিয়ে প্রায়শ্চিত্ত করতে চান এটা কি অ্যাপ্রিসিয়েট এবং অভিবাদন করার উপযুক্ত কিনা বলেন এটা ভালো কাজ না মনে রাখবেন একটা সমাজ সবচেয়ে সভ্য এবং ভালো সমাজে পরিণত হবে তখন যখন সমাজে মানুষ আল্লা বিরু হবে যখন মানুষের মধ্যে কি থাকবে আল্লাহর ভয় কদিন আগে আপনারা বিভিন্ন জাতীয় দৈনীকে দেখেছেন একজন ভদ্রলোক বয়সে বেশ অনেক বৃদ্ধ হয়ে গেছেন তিনি রেলওয়েতে চাকরি করেছেন এবং রেলের বহু ফাঁকি ঝুঁকি দিয়েছেন টাকা পয়সা অনেক সময় তিনি বিভিন্ন জায়গায় চড়েছেন তিনি রেল কর্তৃপক্ষের সাথে সাক্ষাৎ করে দেখা করে তার সকল টাকার আনুমানিক সর্বোচ্চ এর বেশি হবে না এরকম একটা ফিগার তিনি সরকারি ঘরে জমা দেওয়ার জন্য হাজির হয়েছেন তার ভিতরে এই চেতনা আসার একমাত্র কারণ হল আল্লাহর ভয় আল্লাহর ভয় ছাড়া আর কিছু অতএব যদি কারোর এরকম বোধোদয় হয় সে সৌভাগ্যবান যে যে মৃত্যুর আগে আগে সে নিজেকে সুযোগ পেয়েছে এখন কথা হলো আপনি দোকানে চাকরি করেছেন যে কোম্পানির কাজ করেছেন সেখান থেকে টাকা আপনি সরিয়েছেন হারাম কাজ করেছেন এখন সেই কাজগুলোকে আপনি সে টাকাগুলো আপনি কি করবেন উত্তর হলো ওই মালিককে আপনি ফেরত দিবেন এখন কথা হলো মালিককে যদি বলে ফেরত দিতে যাই তখন উল্টা ঝামেলা হবে যদি ঝামেলা হবে মনে হয় তাহলে এক কথা আর না হলে আরেক কথা অনেক লোক আছে তাকে এটা বলে দিলে সে বরং আরো খুশি হবে বরং সে আপনার থেকে হয়তো নিবেও না ঠিক আছে তোমার ভিতরে বোধোদয় আসছে আমি তোমাকে মাফ করলাম আর যদি বলে দিলে আপনার ইতস্তুত বোধ হয় তাহলে আপনি বলে দেওয়ার দরকার নাই যে কোনো ভাবে তার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেন তার বিকাশ নম্বরে টাকাটা ঢুকিয়ে দেন এটা খামে করে দিয়ে বলেন এটা আপনার পাওনা টাকা কিসের টাকা এত কথা জিজ্ঞেস করেন না এটা আপনি পাবেন বাস রেখে দেন বিভিন্ন ভাবে তার অ্যাকাউন্টে যে কোনো ভাবে টাকাটা ঢুকিয়ে দিলে আপনি দায়মুক্ত হবেন আর যদি ওই লোককে খুঁজে পাওয়া না যায় তাহলে তার পক্ষ থেকে দান করে দিবেন